নমস্কার ইউটিউবের সকল বন্ধুদের, আমি তোমাদের কাছে একদম অচেনা একজন বন্ধু, তাই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আমি কয়েক বছর ধরে ইউটিউবে ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, তাই আমারও ইচ্ছে ছিল আমি একটা চ্যানেল খুলবো আর ভিডিও পোস্ট করব। তাই আমি চ্যানেলটি খুলে ফেললাম। এবার আমার সম্পর্কে তোমাদের কিছু কথা বলি। আমার নাম প্রিয়াঙ্কা মোদক, বাড়ি দক্ষিণ 24 পরগনার ফলতা থানার অন্তর্গত একজন বাসিন্দা। আমার স্বামীর নাম অমিত মোদক। আমাদের একটি ছোট্ট মেয়ে আছে, তার নাম ভূমিকা মোদক। আর আমার এই চ্যানেলটির নাম Priyanka Amit lifestyle vlog. তোমরা এই চ্যানেলে আমার বিভিন্ন রকমের ভিডিও দেখতে পাবে, যেমন blog video, travelling, food recipe, funny, makeup, আরও অনেক রকমের ভিডিও। তো বন্ধুরা, তোমরা আমার পাশে প্লিজ থেকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। জানি না তোমাদের সঙ্গে কতটা কথা শেয়ার করতে পারলাম, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ পাই এবং খুব সহজে তোমাদের কাছে আমার সব ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।